ঢালিউড ইন্ডাস্ট্রির ব্যাপক ক্ষমতাধর একটি নাম মনোয়ার হোসেন ডিপজল। শুধু সিনেমা অঙ্গনেই নয়, বাস্তব জীবনেও যার প্রভাব অনেক। ডিপজলের এই প্রতিপত্তির পেছনে যে মানুষটার অবদান সবচেয়ে বেশি, তিনি তার নানা লাল মিয়া ফকির। নাতি ডিপজল একবার সিনেমা দেখতে গিয়ে টিকিট না পেয়ে ফিরে আসলে নানা লাল ফকির নির্মাণ করেন তিনটি সিনেমা হল। পরবর্তীতে নাতি অভিনেতা হতে চাইলে চালু করেন তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান। নাতি ডিপজলের জন্য নানা লাল মিয়া ফকিরের ভালোবাসার অবিস্মরণীয় সেসব গল্প শোনাবো আজকের এই ভিডিওতে।
দেশের ঐতিহ্যবাহী ও সবচেয়ে জনপ্রিয় পশুর হাটটি গাবতলী থেকে উনিশশো বিরাশি সালের সাভারে ফুলবাড়িতে স্থানান্তরিত হয়েছিল। তখন অভিনেতা ডিপজলের নানা লালমিয়া ফকিরের দাপটে আবারও তা গাবতলীতে নিয়ে আসা হয়। এই ঘটনা থেকে ধারণা করা যায় লালমিয়া ফকির কতটা প্রভাবশালী ছিলেন। তার এই ক্ষমতা তিনি নাতি ডিপজলকে ভালোবাসার ক্ষেত্রেও দেখিয়েছিলেন। ডিপজলের ঘনিষ্ঠ এক আত্মীয়র লেখা বিচিত্র এক ডিপজল শীর্ষক এক কলাম থেকে জানা যায় লালমিয়া ফকিরের কোনো ছেলে ছিল না। সোহরাব মহাজনের সাত ছেলে মেয়ের মাঝে মনোয়ার হোসেন ডিপজল চতুর্থ। কিন্তু নানা লাল ফকিরের কাছে ডিপজল ছিলেন সবচেয়ে আদরের। শৈশব কৈশোরে ব্যাপক ডানপিটে ছিলেন ডিপজল। বন্ধুবান্ধব নিয়ে হৈহল্লা করেই মেতে থাকতেন তিনি। এভাবেই একদিন বিউটি সিনেমা হলে বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে গিয়েছিলেন ডিপজল। টিকিট না পেয়ে হলের মালিক এস এ খালেকের সঙ্গে দেখা করেন। খালেক সাহেব উত্তেজিত হয়ে বলেন, তোর নানারে কইস সিনেমা হল দিয়া লইতে। এই কথা শুনে লাল ফকির বিউটি হলে ঘুঘু চড়ানোর ঘোষণা দেন। বিউটি হলের তিন দিকে পর্বত, এশিয়া ও তরঙ্গ নামে তিনটি সিনেমা হল নির্মাণ করতে থাকেন। এশিয়া ও পর্বত হল চালু হলেও তরঙ্গ নির্মাণ বন্ধ রাখেন। মিরপুর এক নং ইসা দালালের ছেলে মোহাম্মদ হোসেন সনি নামের সিনেমা হলটি করেন বলে তরঙ্গ হল নির্মাণ করেননি লাল ফকির। এক পর্যায়ে ডিপজল সিদ্ধান্ত নিলেন নায়ক হবেন। সিনেমায় অভিনয় করার ইচ্ছা পোষণ করেন নানার কাছে। নাতের শখ বলে কথা। ডিপজল শুদ্ধভাবে কথা বলতে জানেন না, অভিনয় বোঝেন না। এ কারণে কোনো পরিচালক প্রযোজক তাকে সিনেমায় নিতে আগ্রহী ছিলেন না। অবশেষে নানা লাল ফকির আফজাল কথাচিত্র, সাম পিকচার, পর্বত সিনেমা নামে তিনটি প্রযোজনা সংস্থা করে দেন। পরিচালক কাজী হায়াতের মাধ্যমে প্রথম ছবি পাগলি মুক্তি দেন। নায়ক হিসেবে টাকার পাহাড়, সতী কমলা কোনো ছবি হিট হয়নি। অবশেষে বিশু ছবিতে ভিলেনের চরিত্রে ডিপজল সুপারহিট। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি আজকের কিংবদন্তি মনোয়ার হোসেন ডিপজলকে। নানা লালমিয়া ফকিরের সম্পদ ক্ষমতা ডিপজলও পেয়েছেন, সেই সাথে পেয়েছেন দাদার সম্পত্তিও। শুধুমাত্র গাবতলীতেই ডিপজলের এক দাগে একশো বিঘার উপর জমি আছে। তিনি যে বাড়িতে থাকেন সেটাও চল্লিশ বিঘা জমির উপর অবস্থিত। গাবতলী খালের অপর পাশেও এক দাগে ডিপজলদের আছে পঞ্চাশ বিঘার মতো জমি। এছাড়াও কল্যাণপুরে এরকম এক দাগে আরো বারো থেকে পনেরো বিঘা জমি আছে তাদের। এগুলো সবই ওয়ারিশ সূত্রে ডিপজল পেয়েছেন। গাবতলীর একশো বিঘা জমিতে কয়লা ভাড়া দেন তিনি, যেখান থেকে অনেক পরিমাণ টাকা ভাড়া পান ডিপজল। এসব জমির এক লটের ভাড়া দিয়ে জীবন কাটিয়ে দেওয়া সম্ভব বলে জানান এই অভিনেতা। নানা লাল ফকির দানবীর হিসেবে পরিচিত ছিলেন, যে গুণটি ডিপজলও আয়ত্ত করেছেন। ডিপজলের ঘনিষ্ঠজনরা বলেন, মানুষ হিসেবে ডিপজলের গ্রহণযোগ্যতা আকাশ ছোঁয়া। মিরপুরের এমন একজন মানুষ পাবেন না ডিপজলের কাছে গিয়ে সাহায্য পায়নি। গরিব মানুষের দখল হওয়া জমি জমা, বাড়ি ঘর উদ্ধারে ডিপজল সবসময় তাদের পাশে দাঁড়িয়েছেন। একজন মানুষের সব গুণ থাকে না, সবাই ডিপজল হতে পারে না। টাকা অনেকের কাছেই আছে, ডিপজলকে অনেকেই টাকায় টপকিয়ে যেতে পারবেন, কিন্তু মনের দিক দিয়ে ডিপজল একজনই জন্মগ্রহণ করেছে। অনেক মিথ্যা মামলার আসামি হতে হয়েছে ডিপজলকে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে এমন কোনো কয়েদি ছিলেন না ডিপজলের সহায়তা পায়নি। কারাগারে কয়েদিদের কষ্ট দেখে অনেক ফ্যান কিনে দিয়েছেন। অনেক আসামি টাকার অভাবে জামিন নিতে পারেন নাই, তাদের জামিনের ব্যবস্থা করে দিয়েছেন। অনেক আসামিকে চাকরি দিয়ে পুনর্বাসন করেছেন। অনেকেই ডিপজলের ইট খোলার ইট বাকিতে নিয়ে বাড়ি নির্মাণ করেছেন। ডিপজলের কাছে যারা পৌঁছতে পেরেছেন শুধু তারাই জানেন ডিপজল কত অসাধারণ মনের মানুষ।